Sada kapor poraiya খাটের উপর শুয়াইয়া, sada kapor poraiya খাটের উপর শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন বইরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ছেলে যদি কোথাও যায় মার মনেতে শান্তি নাই, কখন আসবে বাসা ফিরিয়া। ছেলে যদি কোথাও যায় মার মনেতে শান্তি নাই, কখন আসবে বাসা ফিরিয়া। কে ডাকবে আর জাদু বলে মাই যদি মোর যায় রে চলে, কে ডাকবে আর জাদু বলে মাই যদি মোর যায় রে চলে, না খাইলে কে বলবে খাইছত নি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন বইরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। গত নিশি রাইতে আইসা দেখি বাড়িতে জাগিয়া রইছে মায়ে বসিয়া। গত নিশি রাইতে আইসা দেখি বাড়িতে জাগিয়া রইছে মায়ে বসিয়া। মাগো মাগো মাইয়া শীতে মাই রইছে মোর বসে, মাগো মাইয়া শীতে মাই রইছে মোর বসে, সেই মায়েরে ভুইলা কেমনে থাকি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন বইরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। শুনো বাড়ির লোকজন কান্দিও না এখন, এখন কান্দিলে লাভ হবে কি। শুনো বাড়ির লোকজন কান্দিও না এখন, এখন কান্দিলে লাভ হবে কি। ও তোমরা আতুর গোলাপ দিয়া মায়েরে দাও সাজাইয়া, জন্মের মতো দাও না বিদায় করি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন বইরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।